শুক্রবার মানেই হলো বাচ্চাদের আবদারে ভালো মন্দ রান্না করার একটা দিন। তো শুক্রবার দিন মোটামুটি সবার বাসায় কম বেশি ভালো মন্দ রান্না করা হয়, তো আমার বাসায় তার ব্যতিক্রম নয়। সব কিছু মিলিয়ে আজকে ব্লগটি সাজানো হয়েছে, আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক সবাইকে। তো শুক্রবার যেহেতু জুম্মার দিন, তাই জুম্মার নামাজ পড়ার জন্য রাফি গোসল করে রেডি হয়ে নিয়েছে পাঞ্জাবি পরে। আর এখন সবশেষে আতর দিয়ে ও এখন ওর দাদার সাথে মসজিদে নামাজ পড়তে যাবে। তো রাফিকে মসজিদে নামাজ পড়তে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে রাফি সাফি তো নাস্তা করেছে, রাফি মসজিদেও চলে গিয়েছে দাদার সাথে। আর এখন আমি আর মা নাস্তা করব বড় পাও। তো এই জন্য আমি পরোটা চা বসিয়ে দিয়েছি চুলায়, চা হয়ে গেছে। আর এখন পরোটা ভেজে আমি মুরগি রান্না করবো, সেজন্য মুরগিটা ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি মশলা কষিয়ে নিচ্ছি। তো আমার কাছে এই লাল মুরগিগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, দেশি মুরগি বা ব্রয়লার মুরগি যে কোনো মুরগির তুলনায়। এই মুরগির হাড়গোড় এত নরম থাকে যে মানে খুব ভালো লাগে খেতে। তো আমি কিন্তু মুরগির মাংসের মধ্যে টমেটো কুচি দিয়েছি। তো আমি সবসময় বাসায় টমেটো থাকলে কিন্তু মুরগির মাংস যেটাই রান্না করি না কেন টমেটো কুচি ব্যবহার করি। তো আমাদের জন্য তো লাল মুরগি রান্না করছি। আর এখন বাচ্চারা কি খাবে, যেহেতু রাফি অনেকদিন ধরে আবদার করতেছে যে মা একটু রোস্ট পোলাও রান্না করো, সেজন্য ওদের আবদারে বাচ্চাদের জন্য রোস্ট পোলাও রান্না করব। সেজন্য আমি পাকিস্তানি মুরগি রোস্টের মতো করে কেটে নিয়েছি। আর এখন আমি মুরগির মাংস ভালোভাবে কষার পর ঝোল দিয়ে দিয়ে, আর চিংড়ি মাছটা কষানোর পর কিন্তু আমি মাটির নিচের আলু দিয়ে দিয়েছি। এখন এই আলুটা কষিয়ে মা ঝোল দিয়ে দিবে। আমি বড় আপার পাঁচতলায় চলে এসেছি। তো পাঁচতলায় আজকে রোস্ট পোলাও রান্না করব। আর এই তো এদিকে আমি রোস্টের মুরগিগুলো কিন্তু রোস্টের সাইজ করে কেটে নিয়ে এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখন তেল গরম করে নিয়েছি। তো আমি রোস্টের মুরগিগুলো কিন্তু একটু ভেজে নিব। আর রোস্টের মুরগি কিন্তু আমি কড়া ভেজে নেই না, একেবারে হালকা করে ভেজে নেই। আর আমার বাসার এই রোস্ট রান্নাটা সবাই অনেক বেশি পছন্দ করে। রাফি তো আমার রোস্ট রান্নার অনেক পাগল, রাফি আমার রোস্ট রান্না অনেক পছন্দ করে। রোস্ট না, যে কোনো তরকারি রান্নাই রাফি আমার অনেক পছন্দ করে, কারণ সন্তানরা তো মায়ের রান্নার পাগলই থাকে। সব সন্তানরাই মোটামুটি মায়ের রান্না কিন্তু অনেক বেশি পছন্দ করে। পৃথিবীর যে কোনো রান্নার থেকে তার মায়ের রান্না অনেক বেশি মজার হয় সন্তানদের কাছে। আমার কাছে কিন্তু আমার মায়ের রান্না অনেক বেশি মজার ছিল। আমার মা যেটাই রান্না করতো না কেন আমার অনেক বেশি ভালো লাগতো। আমি কখনো আমার মায়ের কাছে রান্না শিখিনি, কারণ আমার মা আমাকে কখনো রান্নাঘরে আসতে দিত না। যেহেতু আমি ছোটো মেয়ে ছিলাম, তাই আমার মা আমাকে কখনো রান্নাবান্নার কাছে আসতে দিত না। তাই রান্নাটা মার কাছে শেখা হয়নি। বিয়ের পর শাশুড়ি মায়ের কাছে রান্নাটা শিখেছি। তো আমার মা অবাক হয়ে যেত মাঝে মধ্যে আমার ভিডিও দেখে যে তুই এত রান্না পারিস। তো আসলে মায়ের কাছে যখন ছিলাম তখন তো আমি পানি গড়িয়েও খেতে পারতাম না, যে কোনো কাজ করতে গেলেই সেটাই ভুল হতোই। আর এখন আমি একা হাতে সংসার সব কিছুই ব্যালেন্স করে চলি। আমি এমনও আছে পঞ্চাশ জনের রান্না একাই করতে পারে আলহামদুলিল্লাহ, কারণ আমি এখন রান্না করতে করতে রান্না সব কিছুই পারি। তো আমার কাছে এখন আর রান্না করাটা ওরকম ভয়ের কিছু মনে হয় না।
আর কাউকে দেখিয়েও দেওয়ার দরকার হয় না, কারণ প্রথম অবস্থায় তো আমার শাশুড়ির কাছে আমি রান্না শিখেছি। আর এখন রান্না করতে করতে আলহামদুলিল্লাহ আমি রান্না যে কোনো রান্নাই করতে পারি। মানুষ যদি মন থেকে কিছু চায় যে না সে সেটা করবি, তাহলে কিন্তু সে যত বাধাই আসুক বা যত কঠিন কাজই হোক না কেন সে কিন্তু সেটা জয় করতে পারে, সেটা জীবনে যে কোনো ক্ষেত্রেই হোক। যেহেতু আমি ইউটিউবিং করি বা ভিডিও মেক করি, তো যেটাই করি না কেন সব কিছু মিলিয়ে কিন্তু আমার এই পথ চলাটা অনেকটা কঠিন। আপনাদের কাছে হয়তো বা আমি দুই চার মিনিটের ভিডিও শেয়ার করি, কিন্তু এই দুই চার মিনিটের ভিডিওর পিছনে কিন্তু অনেকটা পরিশ্রম থাকে। যেহেতু আমি স্পেশাল বাচ্চার মা বা আমি একটা পরিবারে বিলং করি শ্বশুরবাড়িতে, তো সব কিছু ব্যালেন্স করেই কিন্তু আমি সব কিছু করি। কারণ আমি মনে করি আমি যত ব্যস্ত থাকবো আমি আমার জীবনের সমস্ত কষ্টগুলো তত ভুলে থাকতে পারবো। আলহামদুলিল্লাহ ব্যস্ততার মাঝে জীবনের অনেক কঠিন পরিস্থিতিতেও নিজেকে শক্ত করে রাখতে পেরেছি। যদি অনেক সময় ভেঙে যায়, মন খারাপ হয়, কান্না করি, সেটা সম্পূর্ণ নীরবে নিস্তব্ধে। কারণ সন্তানদের জন্য দিন শেষে আবার মাথা উঁচু করে দাঁড়িয়ে শক্ত হাতে সব কিছুর হাল ধরি। তো এই তো আমার রোস্ট রান্না, পোলাও রান্না সবই হয়ে গেছে। আর আমার ছেলে কিন্তু রান্না শেষ হতে না হতেই প্লেট নিয়ে হাজির হয়ে গেছে, মা আমাকে রোস্ট পোলাও দাও। তো ওকে দিয়ে আমি এখন নিচে নেমে এসেছি। আর এই তো আমার এদিকে মুরগির মাংস রান্না করা হয়ে গেছে, আর এদিকে মাটির নিচের আলু মা রান্না করেছে। তো রান্না শেষ, আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখাবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।